আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বাড়িটি আপনি দেখছেন, এই বাড়িটি কমপ্লিট করতে খরচ হয়েছে বাইশ লক্ষ টাকা। তো বাড়িটির এ টু জেড কমপ্লিট করতে খরচ হয়েছে বাইশ লক্ষ টাকা। বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো বাহান্ন স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক চৌষট্টি পয়েন্ট। তো বাড়িটাতে চার বেডরুমের পরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটাতে পাবেন আপনি চারটা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। তো খুবই অসাধারণ মানের ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো যে সকল ভাইরা অবশ্য শর্ট পিলারে দিয়ে একটি একতলা বাড়ি করবেন, সে সকল ভাইরা অবশ্য আজকের এই বাড়িটি আপনি ফলো করতে পারেন। তার কারণ এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে খরচ হয়েছে বাইশ লক্ষ টাকা। তো বাড়িটি শর্ট পিলার দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখতে পাচ্ছেন যে সামনের সাইডে দুটো কলম দিয়ে সুন্দর একটা পোস্ট করা হয়েছে মেন গেটে। তো মেন গেটে পোস্ট শুধু করেই কাজ শেষ হয় নাই। তো বিল্ডিংটি চারি সাইডের বাইশ সাইডে যে আপনি ডিজাইনটা দেখতে পাচ্ছেন সিম্পল গ্রামের বাড়ি। এটা হচ্ছে সিম্পল গ্রামের বাড়ি, যে সাধারণ যে সেলফ দিয়ে সুন্দর করে বাড়িটা সাজানো হয়েছে। তে কার্নিশ এবং পিলারগুলো টাইলস করা হয়েছে এবং রং দিয়ে যে ড্যাটোটা দেখতে পাচ্ছেন বর্ডার সুন্দর করে বর্ডার দেওয়া হয়েছে লাল রং দিয়ে এবং পেস্ট রং কালার করে সুন্দর করে বাড়ির ডিজাইনটি ফুটায় ওঠানো হয়েছে। তো সময়ের সাথে উপযোগী করে আজকে এই বাড়িটি আপনার নির্মাণ করা হয়েছে এবং ডিজাইন কালারটি সাজানো হয়েছে, কালারটি করা হয়েছে সেই হিসাব করেই। তবে খুবই সুন্দর বাড়ির নির্মাণ কাজ। তো যে সকল ভাইরা শর্ট পিলারে দিয়ে একটি একতলা বাড়ি করতে চাচ্ছেন সে সকল ভাইরা অবশ্য আজকের এই বাড়িটি ফলো করতে পারেন। তো এই বাড়িটি আপনি যদি চান আরসিসি পিলার দিয়ে করতে পারবেন। তো আরসিসি পিলার দিয়ে করলে আজকের এই বাড়িটি আপনার ষোলোটা পিলার লাগবে এবং যদি আপনি শর্ট পিলার দিয়ে করেন, শর্ট পিলার দিয়ে করলেও আপনার শর্ট পিলার ষোলোটা লাগবে। এবং বাইরের সাইডে যেসব পিলারগুলো গাঁথানো হয়েছে গাঁথা হয়েছে সম্পূর্ণ দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলার দেওয়া হয়েছে। সব পিলার শুধু সামনের সামনের সাইডটা রাখা হয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, সব পিলার শুধু সামনের সাইডটা রাখা হয়েছে। এটা হচ্ছে ব্লু কালারের, ব্লু কালারের টাইলস দিয়ে সুন্দর করে করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের পোস্ট, পোস্টের সামনে দুটো সুন্দর গোল কলম দিয়ে টাইলস করা হয়েছে ব্লু কালারের এবং পিলারের মাথায় দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে বিট দিয়ে তারই পরে পোস্টের কাজটা করা হয়েছে। তো অবশ্য যে সকল ভাইরা আজকের এই বাড়িটি দেখছেন তো সকলে ডিজাইনটা একটু ফলো করতে পারেন, করে বাড়ির নির্মাণ কাজটি করতে পারেন। তো বাড়িটির ইতিমধ্যে যে মাল লেগেছে টোটাল মিলাই আমাদের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত, বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে এই বিল্ডিংয়ে বত্রিশশো কেজি এবং সিমেন্টের প্রয়োজন হয়েছে টোটাল মিলিয়ে সাড়ে তিনশো বস্তা, এ টু জেড কমপ্লিট করতে সাড়ে তিনশো বস্তা এবং ইটের প্রয়োজন হয়েছে টোটাল মিলিয়ে আমাদের ইটের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংটাতে তেরো গাড়ি এবং বালির প্রয়োজন হয়েছে আমাদের পনেরোশো সেফটি মানে তিন গাড়ি এবং মিস্ত্রি খরচ হয়েছে এ টু জেড কমপ্লিট করতে মিস্ত্রি খরচ হয়েছে দুই লক্ষ কুড়ি হাজার টাকা এবং টাইলস খরচ হয়েছে, টাইলসের জন্য মিস্ত্রি খরচ হয়েছে সত্তর হাজার টাকা, মানে ভেতর টাইলস এবং সামনের যে ডিজাইনটা দেখছেন এটা টোটাল মিলাই সত্তর হাজার টাকা টাইলস টাইলস মিস্ত্রি খরচ হয়েছে এবং টোটালে টাইলস খরচ হয়েছে, টাইলস কেনা হয়েছে এই বিল্ডিংটাতে এক লক্ষ।